আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব চরিত্র। The nature and character of Prophet, peace and blessings of Allah be upon him. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনেই সৎ চরিত্রের নামান্তর। The whole life of the Prophet, peace and blessings of Allah be upon him, was a reflection of his righteous character. তিনি সবার চেয়ে ন্যায়পরায়ণ, দানশীল ও বীর ছিলেন। He was more just, charitable and brave than anyone else. সারা জীবনেও কাউকে কোনো কষ্ট দেননি। He never caused harm to anyone in his entire life. অন্যদের অত্যাচারের কোনো প্রতিশোধ নেননি। He never took revenge for the injustice done to him by others. সবাইকে সব সময় ক্ষমা করে দিয়েছেন। He always forgave everyone. তিনি জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলেননি। He never told a lie in his life. জীবনে কোনোদিন তিনি কোনো অন্যায় করেননি। He never did anything wrong in his life. জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।